সমিতির বিরোধী দলনেতা বিশিষ্ট শিক্ষক রাজশেখর মণ্ডল, সেই সঙ্গে আমাদের নেতৃত্ব প্রদীপ মাইতি, চারটি অঞ্চলের প্রমুখ আমাদের অরুণাবদা, অসীম মাইতি, প্রভাতিদি, উত্তম মান্না, শুভাশিস মাঝি এবং তপন জানা, গৌতম সিং, সেই সঙ্গে চিত্তরঞ্জন নায়ক, গৌতম সিং, গৌতম সিংহ, মানে গৌতম দুজন আছে, গৌতম নয়, আমার চন্দন সিং কুমিরদা অঞ্চলের উত্তম জানা, সেই সঙ্গে বিভিন্ন শক্তি কেন্দ্রের প্রমুখ, আমাদের বুথ সভাপতি, পঞ্চায়েতের সদস্য সদস্যা, দেবেন্দ্র গ্রাম পঞ্চায়েতের প্রধান কামিনী খুঁটিয়া, উপপ্রধান রাজারাম মাইতি, সেই সঙ্গে নন্দের বাজারের সমস্ত স্থায়ী এবং অস্থায়ী দোকানদার বন্ধু, পথ চলতি মানুষজন, ক্রেতা বিক্রেতা, ওসি সাহেবের নেতৃত্ব, পুলিশ প্রশাসনের সমস্ত আধিকারিক, মিডিয়ার বন্ধু, সেই সঙ্গে যারা আমরা তো এই অভিনন্দন যাত্রায় বোম আনতে পারিনি, আমরা পকেটে একটা করে কলম এনেছিলাম। কেন I do believe যে pen is mightier than the sword, অর্থাৎ তরবারির থেকে একটা লেখনির ক্ষমতা, কলমের ক্ষমতা অনেক বেশি। আমরা আমাদের কার্যকর্তাদেরকে কলম নিয়ে আসতে বলেছিলাম, বোম আনতে বলিনি। কিন্তু অভিনন্দন যাত্রায় তৃণমূল কংগ্রেসের যেসব নেতৃত্ব বাচ্চা বাচ্চা ছেলেদেরকে কিছু পাইয়ে দেওয়ার নাম করে তাদের হাতে বোম তুলে দিয়েছেন, আমাদের সেই অভিনন্দন যাত্রায় তারা হাত বোম ফাটিয়ে অভিনন্দিত করেছে গতকাল থেকে। তাদেরকেও ধন্যবাদ জানাই। আমরা বিশ্বাস করি যে pen is mightier than sword. আমরা যদি কোনোদিন পরিবর্তন করতে পারি, 26-এর পরিবর্তন করে যারা বোম তুলে দিয়েছে তৃণমূল কংগ্রেসের এই সব কর্মীদের হাতে, তাদের আমরা কলম তুলে দেব। এবং আমাদের কর্মীরা সেই কলমে লিখছে যে মেরেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? চৈতন্য দেবের অমোঘ বাণীকে মাথায় করে আপনাদেরকে ক্ষমা করে দিলাম।
আপনারা শুধরে যান। কিছু পাওয়ার লোভে কেন বোম মারছেন তার কারণটাও জানে না। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক ব্যবস্থা, যে কোনো রাজনৈতিক দলের সভা সমিতি করার অধিকার আছে। কেন কাল থেকে বোমাবাজি হচ্ছে? যারা বোমাবাজি করছে তারাও জানে না। তারা একটা নেশায়, একটা মোহে অন্ধ হয়ে বোমটা মারছে। তাদেরকে প্রশ্ন করলে কেন বোম মারছে উত্তর দিতে পারবে না। যাই হোক, ইতিহাস কথা বলবে। যারা আজকে বোমটা তুলে দিচ্ছেন, যখন সিপিএম এর 34 বছরের শাসন vajachauli অঞ্চলের মাটিতে, সেই সকল নেতৃত্ব 10 বছর পা রাখতে পারেনি, সেখান থেকেও তারা শিক্ষা নেয়নি যে ঘর ছাড়া হওয়ার যে দুঃখ বেদনা কতটা আছে। ভাজাচাউলির যে ইতিহাস, vajachauli যে নির্লজ্জ ইতিহাস, ভাজাচাউলির নাম শুনলে কেউ ভালো বলে না, খারাপ বলে টুইট করে। হ্যাঁ, আমরা নিশ্চিত বলিনি যে পঞ্চায়েত নির্বাচনে তারা ভোট লুট করেছে, আমরা বলিনি, মিথ্যা কথা বলিনি। হ্যাঁ, হয়তো তারা কিছু জায়গায় চোখ রাঙানি দেখিয়েছে, কিন্তু বুথে গিয়ে ভোট লুট করেনি, যেটা সত্যি কথা আমরা স্বীকার করব। বিধানসভা নির্বাচনে হ্যাঁ তৃণমূল কংগ্রেস vajachauli থেকে লিড পেয়েছে, রক্তচক্ষু দেখিয়েছে, আমাদেরকে প্রচার করতে দেয়নি। বুদ্ধদেব মান্না, উত্তম মান্নাদেরকে কোনো দোকানে যাওয়ার পারমিশন দেওয়া হয়নি। তাদেরকে সেদিন কি করা হয়েছিল, তার অপরাধ ছিল বুদ্ধদেব মান্নার 2021 নির্বাচনে ঘাটপাড়াতে suvendu Adhikari সভা হয়েছিল, তার অপরাধ একটাই ছিল যে যারা মিছিলের লোক এসেছিল তাদেরকে বের করতে গেছিল, তার জন্য তার চামড়া গুটিয়ে দেওয়া হয়েছিল, তাকে মৃত্যুর মুখে ফেলে দেওয়া হয়েছিল। যারা ফেলে দিয়েছিল তারাও জানে না যে বুদ্ধদেব মান্নার দোষ কি। যারা উত্তম মান্নাকে মেরেছিল কি জন্য মেরেছিল জানে না। আবার একজন বড় নেতৃত্ব আছে, তার ছেলেও মার খেয়েছিল, কেন খেয়েছিল তার চোখের সামনে গিয়ে সেই বুদ্ধদেব মাইতির সামনে গিয়ে দাঁড়িয়ে বলতে পারবে না যে বাবা তোকে মারলো কেন তৃণমূল কংগ্রেসে আমার কর্মীরা, সে উত্তর দিতে পারবে না। তাই সবার কাছে বলবো, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এমন একটা vajachauli তৈরি করতে চাই যেখানে সব দলের পতাকা পথ পথ করে উঠবে, মানুষের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত হবে, প্রত্যেকটা মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, সভা সমিতি করতে পারবে, মন খুলে কথা বলতে পারবে। নীলপুর থেকে শুরু করে ডবরবেড়িয়া পর্যন্ত বুদ্ধদেব মান্নার মতো প্রত্যেকটা দোকানে তার জন্য নো বড় ঝোলানো থাকবে না। সে যখন ফেরোসাস হয়ে যায়, যখন পিঠ দেওয়ালে পিঠ থেকে যায়, মৃত্যুকে ভয় পায় না, তখন তারা ভয় পেয়ে বলে, না, বুদ্ধদেব মান্নাকে এভাবে আটকানো যাবে না। প্রত্যেকটা দোকানে তার বিচরণ থাকবে, প্রত্যেকটা দোকানে চা খেতে পারবে, তখনই পারবে, তখনই বুঝতে পারছে যে একে এইভাবে দমিয়ে রাখা যাবে না। সে যখন ফেরোসাস হয়ে যায়, দেওয়ালে পিঠ থেকে যায়, তখন কিন্তু ফেরোসাস হয়ে তাদের উপর আক্রমণ করতে যায়। তাই বলতে চাই, আজকে যারা বোমটা তুলে দিয়েছেন তারা জানেন তাদের বোমায় আমাদেরকে কিছু করতে পারবেন না, তাদের বোমায় আপনারাই আহত হবেন। তাই তাদের হাত থেকে যেসব বাচ্চা ছেলেদেরকে আজকে বোম তুলে দিয়েছে, আমাদের মিছিল চলাকালীন বোম হচ্ছে, তাদের হাত থেকে বোমটা কেড়ে দিন, তাদের হাতে কলম তুলে দিন, তাদেরকে বলুন যে অ আ ক খ বা তারপরে যে শিক্ষার ব্যবস্থা আছে বা ভালো শিক্ষা আছে, শুধু তো 4 pass, 8 pass, 9 pass, 10 pass হলে হয় না, নৈতিকতার শিক্ষা, সামাজিক যে শিক্ষা আছে তাদেরকে শিক্ষা দিন, তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনুন, সেইটাই চাই। আর ভারতীয় জনতা পার্টির লক্ষ্য যে মোদীজির নেতৃত্বে 2026-এর নির্বাচনে তৃণমূলের বিসর্জন হবে এবং ডবল ইঞ্জিনের সরকার গঠিত হবে। তার জন্য আপনারা ঐক্যবদ্ধ সংগঠিত হয়ে আজকের এই যে সভা, তারা বোম্বিং করে ভেবেছিল যে মানুষ আসবে না, মানুষ ভয় পেয়ে যাবে। আমরা 8টা থেকে এসে গেছিলাম, বুদ্ধ এসে গেছিল, অন্যান্য এখানকার যারা 3টি 4টি বুথের বুথ সভাপতি কর্মীরা আছে তাদেরকে ধন্যবাদ। তারা বুক চিতিয়ে লড়াই করে দেখিয়ে দিয়েছে যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করলে, সততার সঙ্গে লড়াই করলে তার জয় হয়। এখানে একটা জনপ্লাবন আমরা দেখতে পেলাম যে vajachauli অঞ্চলের বুকে একটা বড় মিছিল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হয়ে গেল। ওসি সাহেব আমাকে ডেকে বললেন যে হ্যাঁ, 3টার সময় আপনি লিখেছিলেন টাইম, এখন তো অনেক বেশি বাজতে যায়। আমি বলেছিলাম হ্যাঁ, যদি লিখে থাকি 3টায়, নিশ্চিত আমরা শুরু করতে পারিনি, এটা আমার ব্যর্থতা। পরবর্তীকালে আমি নিশ্চিত রেকটিফিকেশন করে দেব, টাইমের দিকে সচেতন থাকবো। নিশ্চিত যদি 4টেই হয় 4টায় লিখবো, 5টায় হয় 5টায় লিখবো। কিন্তু যখন শাসক দলের কেউ এরকম করে তখন কিন্তু আমি জানি না প্রশাসনের ব্যক্তিরা তাদের কাছেও একই প্রশ্ন রাখে কিনা। নিশ্চিত আমি শিক্ষা করি, আমি জানি যে time and tide wait for none, time এবং ঘড়ির কাঁটা, টাইম অর্থাৎ সময় এবং জোয়ার ভাটা কখনো কারোর দ্বারা নিয়ন্ত্রিত হয় না। আমি বসে থাকতে পারি, যদি এখন 12টা আগে, এখনো 12টা বাজে, তাহলে 1 মিনিট পরে 12টা 1 বাজবে, আমার কিন্তু রোখার ক্ষমতা নেই, জোয়ার ভাটা আমার হাতে নেই। তাই সময়ের দিকে প্রত্যেকের জ্ঞান থাকা উচিত। ওসি সাহেবের কাছ থেকে আমি শিক্ষা নিলাম, নিশ্চিত পরবর্তীকালে it will rectify for me, but I want যে this same question will be arise in the মানে শাসক দল পশ্চাৎ গভর্নমেন্ট রুলিং পার্টি নেতাদেরকেও তিনি করবেন। এই কামনা করে সবাইকে আগামী দিনে 26 সালের পরিবর্তনের শপথ নিয়ে, সংকল্প নিয়ে বাড়ি ফেরার আহ্বান জানিয়ে আমি আমার নিবেদন শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।